এই বছর মহাষ্টমীর দিন আমরা গিয়েছিলাম বেলুড় মঠের প্রতিমা দর্শন করতে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, কিন্তু বেলুড় মঠের দুর্গাপুজো শুধু ধর্মীয় উৎসব নয়, এটি আধ্যাত্মিক ঐতিহ্যের ধারক। বেলুড় মঠে দুর্গাপুজোর সূচনা ও বিকাশ এক বিশেষ ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। স্বামী বিবেকানন্দ নিজে প্রথম বেলুড় মঠে বিল্বতরুমূলে দুর্গাপুজোর বোধন করেছিলেন। তার দেহত্যাগের পরেও এই পুজো কখনো ঘটস্থাপনা, কখনো প্রতিমা পুজোর মাধ্যমে অব্যাহত থেকেছে। 1901 সালের পর বহু বছর বেলুড় মঠে দুর্গাপুজো ঘটস্থাপনা করে সম্পন্ন হয়। অর্থনৈতিক ও সাংগঠনিক কারণে প্রতিমা পুজো নিয়মিত সম্ভব হয়নি। তবে 1913 সাল থেকে প্রতি বছর প্রায় নিয়মিতভাবে প্রতিমা পুজো শুরু হয়। তবে কিছু বছর প্রতিমা পুজো না হলেও ঘট ও পটে দেবীকে পুজো করা হয়েছে। শ্রীমা সারদা দেবীর উপস্থিতি এসব ঘট পুজোকে আরও প্রাণবন্ত করে তুলত। আজও বেলুড় মঠে দুর্গাপুজো, কালী পুজো ইত্যাদি সারদা দেবীর নামেই সংকল্প করে অনুষ্ঠিত হয়। সারদামণির জীবদ্দশায় যেমন তার অনুমতি নিয়ে পূজা হতো, তেমনই মৃত্যুর পরেও তাকে পূজার আধ্যাত্মিক কেন্দ্রে ধরা হয়। স্বামীজি যখন বেলুড় মঠে দুর্গাপুজো করার চিন্তা করছিলেন, সে সময় স্বামী ব্রহ্মানন্দ স্বপ্নে দেবী দুর্গার দর্শন পান। তিনি দেখেন স্বয়ং মা মহিষাসুর মর্দিনী গঙ্গার ওপর দিয়ে দক্ষিণেশ্বর থেকে বেলুড়ের দিকে আসছেন। গুরু ভাইয়ের মুখে এই কথা শুনে স্বামীজি স্থির করলেন, এবার মঠে যেভাবেই হোক মায়ের পুজো করতেই হবে। স্বামীজির ধ্যানে সেই দেবীর যে রূপ উদ্ভাসিত হয়েছিল, তিনি শ্রীরামকৃষ্ণ সংঘের জননী শ্রী শ্রী মা সারদা। বেলুড় মঠে এই দুর্গা মায়ের পূজায় সংকল্প করা হয় শ্রীমা সারদা দেবীর নামেই। এই প্রথা এখনো চলে আসছে, কারণ সন্ন্যাসীগণ সংকল্প করে কোনো পূজা বা বৈদিক কাণ্ড করার অধিকারী নন বলেই আদর্শ গৃহস্থাশ্রমী শ্রী শ্রী মায়ের নামেই বেলুড় মঠের দুর্গাপুজোয় সংকল্প হয়। যদিও মা সারদা ত্যাগ ও তপস্যায় সন্ন্যাসীরও শিরোমণি।
আরও একটি কথা, স্বামীজি যে কল্পনা করতেন শ্রী শ্রী মাকে জ্যান্ত দুর্গা রূপে প্রতি বছর মঠে সেই চিন্ময়ী মায়েরই মৃন্ময়ী মূর্তিতে পুজো হয়। সে সময় তার নির্দেশে একদল গেলেন কুমোরটুলিতে প্রতিমার বায়না করতে, আর একদল গেলেন বাগবাজারে শ্রীমায়ের অনুমতি নিতে। তখন পুজোর 3 সপ্তাহ বাকি। সৌভাগ্যক্রমে কুমোরটুলিতে একটি মূর্তি পাওয়া গেল, অপরদিকে শ্রীমা অনুমতি দিলেন। রঘুনন্দনের অষ্টবিংশতি তত্ত্ব পড়ে স্বামীজি বলেছেন, রঘুনন্দন বলেছেন, নবমাং পূজয়েত দেবী কীর্তাং রুধির কর্দমম। মার ইচ্ছা হয়তো তাও করবে। মাকে বুকে রক্ত দিয়ে পুজো করতে হয়, তবে তিনি প্রসন্না হন। মার ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে দুঃখে প্রলয়ে মহালয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। শ্রী শ্রী মায়ের নামেই পুজোয় সংকল্প হয়েছিল, তবে শ্রী মায়ের নির্দেশে অবশ্য পশু বলিদান হয়নি। বেলুড় মঠের প্রথম সেই দুর্গাপুজো মহা সমারোহে হয়েছিল। স্বামী ব্রহ্মানন্দজি পূজার সব উপকরণ জোগাড়ের দায়িত্ব নিয়েছিলেন। পূজকের আসনে বসেছিলেন কৃষ্ণলাল নামক জনৈক নবীন ব্রহ্মচারী। তন্ত্রধারক হয়েছিলেন স্বামী রামকৃষ্ণানন্দজির পিতৃদেব ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য। ষষ্ঠীর দিন থেকেই বেলুড়ে আনন্দের বান ডেকেছিল। এই পুজোয় নিমন্ত্রিত ছিলেন শ্রীরামকৃষ্ণ দেবের গৃহী ভক্তগণ। এছাড়াও বেলুড় বালি উত্তরপাড়ার নৈষ্ঠিক ব্রাহ্মণ ও ভক্ত শত শত লোকেদের আমন্ত্রণ জানানো হয়েছিল। পুজোয় পশু বলির বিকল্পরূপে ফল বলি হিসাবে উৎসর্গ করা হয়েছিল। স্বামীজির মহাসমাধির পর বেলুড় মঠে দুর্গাপুজোর ভার নেন তার গুরু ভ্রাতারা স্বামী ব্রহ্মানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী অখণ্ডানন্দ ও স্বামী শিবানন্দ প্রমুখ।
তাদের পরিচালনায় পূজা সমারোহ, ভাব গাম্ভীর্য এবং আধ্যাত্মিক আবহে বিশেষ মর্যাদা পায়। বিশেষত যখন শ্রী শ্রী মা সারদা দেবী পূজায় উপস্থিত থাকতেন, তখন মণ্ডপে ভক্তদের মনে হতো যেন স্বয়ং জীবন্ত দুর্গা পুজোয় অংশ নিচ্ছেন। মৃন্ময়ী প্রতিমার অভাব পূর্ণ করত এই চিন্ময়ী মায়ের উপস্থিতি। এরপর আমরা বেলুড় পালঘাটের প্রতিমা দর্শন করতে চলে এলাম।
বেলুড় রাসবাড়ির প্রতিমা। বেলুড়ে মহামান্য হাইকোর্টের বিচারপতির বাড়ির পুজো।
তার প্রয়োজনীয়তা। সৃষ্টির আদিতে ব্রহ্মা সৃষ্টি করেছিলেন জ্ঞানের দেবী মা সরস্বতী।
বিল্বপত্র ঠাকুরকে আহ্বান করা হয়েছে বেলগাছ। বেলুড় শক্তি সংঘের পুজো।
বেলুড় ধর্মতলা মন্দিরের পুজো। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।